Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মতুয়া সম্প্রদায়ের অন্যতম প্রতিনিধি শান্তনু ঠাকুর বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। 2019 সালে বনগাঁ কেন্দ্র থেকে প্রথমবার জয়ী হন শান্তনু। 2 বছরের মধ্যে স্থান পেয়ে যান নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়। জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। বাংলার প্রাক্তন মন্ত্রী মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের সন্তান শান্তনু ঠাকুর শুধু রাজনৈতিক নেতাই নন, মতুয়া মহাসংঘের দায়িত্বও রয়েছে তার কাঁধে। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বারবার সওয়াল করতে শোনা গিয়েছে শান্তনুকে। হলফনামায় দেওয়া তথ্যে দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি রয়েছে শান্তনুর। হলফনামায় প্রকাশ করা তথ্য অনুযায়ী 2023-24 অর্থবর্ষে শান্তনু ঠাকুর আয় করেছেন 15,06,940 টাকা। 2022-23-এ তাঁর আয় ছিল 19,90,470 টাকা। 2021-22 অর্থবর্ষে তিনি আয় করেন 4,45,030 টাকা। 2020-21 অর্থবর্ষে তাঁর আয় ছিল 5,77,440 টাকা। আর 2019-20 অর্থবর্ষে আয় করেছিলেন 4,62,328 টাকা। তাঁর স্ত্রী সোমা ঠাকুরের আয়ের যে হিসেব শান্তনু দিয়েছেন, তাতে দেখা যাচ্ছে 2023-24 অর্থবর্ষে তিনি আয় করেছেন 4,18,480 টাকা। 2022-23-এ তিনি আয় করেছিলেন 4,46,950 টাকা। 2021-22 অর্থবর্ষে 4,85,550 টাকা আয় করেছিলেন। হলফনামার তথ্য আরও বলছে, শান্তনু ঠাকুরের হাতে রয়েছে নগদ 3 লক্ষ টাকা আর তাঁর স্ত্রীর কাছে রয়েছে নগদ 2 লক্ষ টাকা। এছাড়া একাধিক ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা গচ্ছিত রয়েছে শান্তনু ও সোমার। শান্তনু ঠাকুরের ব্যাংকে জমানো টাকার অঙ্ক 64,67,520। সোমা ঠাকুরের নামে ব্যাংকে রয়েছে 7,44,434 টাকা। 3,75,000 টাকার বিমা রয়েছে শান্তনুর। শান্তনুর গ্যারেজে রয়েছে দুটি গাড়ি। 2017 সালে ডাটসান গাড়িটি কিনেছিলেন 3,60,000 টাকা দিয়ে। এছাড়া 2014 সালে ভাই সুব্রত ঠাকুরের সঙ্গে যৌথভাবে একটি গাড়ি কেনেন, যার দাম ছিল 14 লক্ষ টাকা। এছাড়া তথ্য অনুযায়ী শান্তনুর কাছে রয়েছে 1,93,823 টাকার সোনা আর তার স্ত্রীর কাছে রয়েছে 18,03,750 টাকার সোনা। সব মিলিয়ে শান্তনুর মোট অস্থাবর সম্পত্তির অঙ্ক 87,01,246 টাকা আর তার স্ত্রীর নামে রয়েছে 25,48,184 টাকার অস্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি বলতে সোদপুরে 2 কাঠা 4 শতাক জমির ওপর শান্তনুর একটি বাড়ি রয়েছে, যার বর্তমান দাম 1,09,33,000 টাকা। ব্যাংকে 86,09,000 টাকার ঋণ রয়েছে শান্তনুর। শান্তনু নিজে একজন সাংসদ আর তার স্ত্রী মতুয়াদের অন্যতম গুরুমা। আয়ের উৎস হিসাবে দান ও প্রণামীর টাকার কথা উল্লেখ করা হয়েছে হলফনামায়। TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.